দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি আশরাফ আলী থানভী, তাদের পীর ও মুর্শিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি সারা জীবন মিলাদও পড়ছেন, কেয়ামও করছেন।
ও সারা দাড়ি মুন্ডাইয়া আর একটা বারবার ইয়া নবী সালাম আলাইকা। দাড়ি নাই বুসা চুল ঘাট কিরা দেখিলে এখানে নবীরে কবিস।
তাহলে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি আশরাফ আলী থানভী, তাদের পীর ও মুর্শিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি সারা জীবন মিলাদও পড়ছেন, কেয়ামও করছেন। কেউ যদি মিলাদ কেয়াম না করে তাকে আমরা কিছুই বলি না। কেউ যদি ফরজ নামাজও না পড়ে তাহলে তাকে কাফের বলা যাবে? তো মিলাদ পড়াকে আমরা যারা জৌনপুর ফুরফুরা আহলে হক আহলে সুন্নত, আমরা বলি মিলাদ পড়া সুন্নাত, কেয়াম করা মুস্তাহাব। কেউ যদি না করে তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই। যদি মিলাদ কেয়াম হারাম হয়, ভালো করে বুঝেন, অত দলিল লাগে না, মৌলবীর ফতুয়াতে মৌলবী কাফের হবে। দেখেন আপনি, মিলাদ কিয়াম যদি হারাম হয়েই থাকে নাউজুবিল্লাহ, তো বিগত কালে যে সমস্ত আউলিয়া কেরাম মিলাদ কিয়াম করছেন হারাম মনে করে না হালাল মনে করে? আপনারা বেশিরভাগই আলেম আমি দেখতেছি। শারহে আকায়েদ নাসাফি আকিদার কিতাব, কওমি মাদ্রাসায় এটা মেশকাতে পড়ায়, ওখানে স্পষ্ট লেখা আছে মুস্তাহিল্লুল হুরমাতি কাফের, হারামকে যে হালাল মনে করে সে কাফের, হারামকে যে সে কি? তাহলে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি আশরাফ আলী থানভী, তাদের পীর ও মুর্শিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি সারা জীবন মিলাদও পড়ছেন, কেয়ামও করছেন। নিজের কিতাবেই লেখছেন, মাশরাফ ফকির কা ইয়ে হ্যায় कि हर साल मैं अपनी घर मिलाद मुनअकिद करता हूँ और कियाम में लुत्फ लज्जत पाता हूँ। আমি এমদাদুল্লাহ প্রতি বছর আমার বাড়িতে মিলাদের আয়োজন করি আর কিয়াম করলে বড় স্বাদ পাই। তো এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ মিলাদ কিয়াম হারাম মনে করে করছেন না হালাল মনে করে? তাহলে এই মৌলবী, এই কথিত মুফতির ফতুয়ায় যদি মিলাদ কিয়াম হারাম হয়, তাহলে মিলাদ কিয়ামকে এমদাদুল্লাহ মুহাজির মক্কি হালাল মনে করে কি হয়েছেন? তার কথায় কি হয়েছেন? নাউজুবিল্লাহ। তার কথায় কি হয়েছেন? তাহলে বলতে হয় দেওবন্দ প্রতিষ্ঠা করছেন এমন কিছু লোক যাদের পীর ছিল কাফের।
আর কাফেরের কাছে যারা মুরিদ হয় এরা আবার মুসলমান থাকে? তো এই মৌলবী তো মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে। জাহেলে উসুল পড়ছে নাকি? নুরুল আনোয়ার পড়ছে, হুসামি পড়ছে, উসুলে শাসি পড়ছে। কোন জিনিসকে হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে, জন্নিয়ুস সুবুতেও কোনো কিছু হারাম করা যায় না, মাকরু বলা যায়। হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে। এই মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতইয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, 10 লাখ টাকা তাকে নগদ দিব। কাতিয়ুস সুবুত মানে কোনো তফসিরে যাওয়া যাবে না, ফেকায় যাওয়া যাবে না, নসে কোরআন নসে হাদিস, তাও খবরে ওয়াহেদ না, আর একটু শক্তিশালী হইতে হবে হাদিস। পারবে একটা দেখাইতে? তা হারাম বলছে কেন? ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। নতুবা তুমি মিলাদ ক্যাম্প করো না, তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি বলো মিলাদ ক্যাম্প করা হারাম, তাহলে জৌনপুর ফুরফুরার সকল মাশায়েখ, দেওবন্দি আলেমদের মাশায়েখ সবাই তো বেঈমান হয়ে যায়, বাকি থাকে কে? থাকে? আসলে মিলাদ কিয়াম কি? ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা, বাব জারাবা ইয়াজরিবু থেকে মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। এটা কি? আপনাদের কাছে আমার প্রশ্ন, রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত সিরাতের কিতাবে নাই, হাদিসে নাই? ওই রেওয়ায়েতগুলোকে একত্রিত করে শোনানোটাই তো মিলাদুন নবী। এটাকে যে হারাম বলবে তার ঈমান থাকবে না, সে কাফের হবে। এই ছটাকের মৌলবি আর পড়ছে কি? তিরমিজি নাম শুনছেন? হাদিসের কিতাব তিরমিজি। তিরমিজিতে একটা পরিচ্ছেদই আছে 204 পৃষ্ঠায়, বাবু মা জা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মিলাদের পরিচ্ছেদ হাদিসে আছে, ওই মিলাদ পড়াকে যে হারাম কয়, ওটা কি আলেম না জালেম? কথা বুঝতেছেন? ইমাম বুখারীর নাতি ছাত্র ইমাম বাইহাকি, আলেমরা নাম শুনছেন না? মেশকাত পড়ছেন না মাদ্রাসায়? মেশকাতের ফসলে সালেস তৃতীয় পরিচ্ছেদে দেখবেন অধিকাংশ হাদিসই খাতিব তাবরিজি নিচে বাইহাকি থেকে। আখরাজাহুল বাইহাকি ফিস সুনান, আখরাজাহুল বাইহাকি ফিদ দালাইল। এত বড় মুহাদ্দিস ইমাম বাইহাকি 7 খণ্ডে একটা কিতাব লিখছেন দালাইলুন নবুয়াত, আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ, প্রথম খণ্ডে। আশ্চর্য হবেন আলেমরাও, এত বড় হাদিসের কিতাব দালাইলুন নবুয়াতের শুরুটা ইমাম বাইহাকি তাওহীদ দিয়া করে নাই, রেসালাত দিয়া করে নাই, নামাজ দিয়া করে নাই, রোজা দিয়া করে নাই, শুরুই করলেন আল্লাহ রসুলের মিলাদ দিয়ে। 78 পৃষ্ঠায় প্রথম পরিচ্ছেদের নামই দিলেন বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের জিকির।
78 পৃষ্ঠা থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত শুধু মিলাদের হাদিস আনছেন। যেখানে এত হাদিস আছে মিলাদের ব্যাপারে পরিচ্ছেদ আছে, সেই মিলাদ পড়া শ্রেষ্ঠ ইবাদত, নফল কাজ। আমি বলি সুন্নতে সাহাবা। সেই ভালো আমলকে যে করবে না তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই, কিন্তু হারাম যে বলবে তাকে আমরা কাফের মনে করি। কথা বুঝতে পারছেন? ইমাম সুয়ুতির নাম শুনছেন? জালাল উদ্দিন সুয়ুতি। এ যে মৌলবীর কথা কইলেন, এর তো চিনি না আমি। ইমাম সুয়ুতির একটা জোতা এক পাল্লায় দিলে, এরকম মৌলবী 10,000 আর এক পাল্লায় দিলে ওজন বেশি কোনটা হবে? সুয়ুতির জোতার। ইমাম সুয়ুতি একটা কিতাবই লেখছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, মিলাদের উপর, শুধু কিসের উপর? হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ। সুয়ুতি বলছেন আমার 2 লক্ষ হাদিস মুখস্থ আছে, লাওয়াজাদতু আকসারা মিনহু লাহাফিজতুহু, 2 লক্ষের পরে যদি আরো কি হাদিস পাইতাম তাও মুখস্থ করতাম। সেই সুয়ুতি হুসনুল মাকসাদ কিতাবে লেখছেন আমি মিলাদের মূল ভিত্তি কোরআনও পাইছি হাদিসও পাইছি। কারণ সে সুয়ুতির ফতুয়া নিবেন না এই যে মৌলবী এবারত পড়তে পারবে না ঠিক মতো কিতাবের, এই মৌলবীরটা নিবেন? কন আপনারা বলেন কোনটা নিবেন? আচ্ছা কন তো মিয়া সাহেব, সব হুজুর কি এক? সব ডাক্তারও কি এক? নাজিরপুর বাজারে ডাক্তার আছে না? পিরোজপুর সদরে ওটাও ডাক্তার, ঢাকা মেডিকেলে ডাক্তার, পিজিতে ডাক্তার, থাইল্যান্ডের বামনগ্রাদে, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে ডাক্তার, আবার বট গাছের নিচে যে বয় হাটের দিন ডাক্তার। সবই তো ডাক্তার। তো সব ডাক্তারের চিকিৎসা নেওয়া যাবে? তো সবই তো মুফতি, সব মুফতির ফতোয়া নেওয়া যাবে? সব হুজুর হুজুরে এত দ্বন্দ্ব, কোন হুজুরেরটা মানবো? তুমি ডাক্তার চিনো, হুজুর চিনো না, তালিবালি চলবে না। ডাক্তার তো চিনো, কে ভালো ডাক্তার, তো কে ভালো হুজুর তা বুঝো না? হাতুরা ডাক্তার জীবন নষ্ট করে, হাতুরা মৌলবী ইমান নষ্ট করে। ও এক লোকের দাঁতে ব্যথা, বুঝলেন, দাঁত উঠাইতে গেছে বট গাছের নিচে ডাক্তারের কাছে। বট গাছের নিচে ডাক্তারের কি আছে? একটা টেবিল আছে, তাও তিনটা পায়ে, আর একটা তো পায়েই নাই, বাঁশ লাগায় রাখছে। দাঁত যে উঠাবে তার কাছে তো সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট নাই, কামারের দোকানে বানানো সারাশি একটা ঢুকায়া দাঁত টাইনা একটা বের করছে। টাকা দাও। লোকটা তো চিৎকার আর কান্নায় অস্থির, তো 10 টাকা বের করছে। 10 টাকা দাও কেন? কে যে আপনি লিখে রাখছেন এক দাঁত ফেলতে 10 টাকা, 40 টাকা লাগবে, কারণ তোমার চিৎকারে আমার 3 রুগী বাগছে।
এ মোট কত টাকা? এখন রুগী চিন্তায় পড়ে গেছে, আসলাম পচা দাঁত নিয়া, এটা ফেলতে তিন রুগী বাগছে, আসলে দেখি ঘটনাটা কি। হা করে দেখে পচাটা জায়গা মতো আছে, ভালোটাই ভালাই দিছে। মিয়া সাহেব, যে মুফতি কইছে মিলাদ কিয়াম হারাম, ও হইল ওই যে বটগাছের নিচের হাতুরা ডাক্তারের মতো মুফতি। আর ইমাম সুয়ুতি তিনি বলে গেছেন আমি মিলাদের মূল ভিত্তি কোরআনও পাইছি হাদিসও পাইছি, আর কোনটারটা নিবেন, কার নিবেন, কারটা নিবেন? তারপর মিলাদের কথা কোরআনেও আছে হাদিসও আছে। কেয়াম, ঠিক কিনা বলতে দেন আমাকে। কেয়াম, মিলাদের কেয়াম কি? রসুল্লাহকে সালাম জানানোর সময় দাঁড়ানো। আমরা বলে থাকি এই কেয়ামের সম্পর্ক ফাতাওয়ার সাথে না তাকওয়ার সাথে। একটা ফাতাওয়া আর একটা তাকওয়া। কেয়ামের সম্পর্ক আদবের সাথে, এখলাসের সাথে, রসুল্লাহর মহব্বতের সাথে, রসুল্লাহর আজমতের সাথে। কথা বুঝেন নাই? এই জন্য মিলাদের কেয়ামকে আমরা মুস্তাহাব বলি।